সৃষ্টির কুলের মধ্যে সবচেয়ে মর্যাদা বেশি কার?
নবী সাল্লাল্লাহু আলাইহি
মুহাম্মদ রাসূলুল্লাহ। বেশি ইস্তেগফার কে পড়ছে?
উনি পড়ছেন।
তাহলে বেশি ইস্তেগফার করবে তার মর্যাদা বেশি হয়।
সুবহানাল্লাহ।
কথা বলছেন তো?
জি নাম।
তুবা লিমান উজিদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। তুবা মানে হলো জান্নাতের সুখবর রয়েছে তার জন্য যার আমলনামায় বেশি ইস্তেগফার খুঁজে পাওয়া যাবে।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
আমলনামা খুলে দেখবে যে এই লোকটা তো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি কয়েক কোটি বার পড়ছে জীবনে, আল্লাহ জান্নাত দিয়ে দেবে তাকে। নবী সাল্লাল্লাহু বলছে যার আমলনামায় খুলে দেখা যাবে বেশি ইস্তেগফার আছে তার আমলনামায়। ইস্তেগফার মানে কি? সে প্রস্তুত আছে, ক্ষমা চাচ্ছে এবং যাওয়ার জন্য প্রস্তুত।
ক্ষমা আল্লাহর কাছে তার প্রস্তুত, আল্লাহ ক্ষমা
জি।
আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে, দেখেন কি প্রশ্ন করা হয়েছে, কাদের থেকে?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাহাবীদের থেকে প্রশ্ন করা হয়েছে, মান আলামুন নাস ওমান আজকান নাস ওমান আকিয়াসুন নাস, সবচেয়ে বেশি জ্ঞানীকে, সবচেয়ে চৌকসকে, সবচেয়ে বুদ্ধিমানকে। সাহাবীদের থেকে এগুলো বলা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসারুহুম যিকরানিল মাউত, যে ব্যক্তি মৃত্যুর কথা বেশি বেশি কয় ও হলো বুদ্ধিমান, ও হলো জ্ঞানী, ও হলো চৌকস।
সাল্লাল্লাহু
না
ও আসাদ্দুহুম ইস্তিদাদান লাহু ক্বাবলা নুজুলিল মাউত, এবং মৃত্যু আসার পূর্বেই কঠিন প্রস্তুতি রাখছে মরার জন্যে।
না
মৃত্যুর কথা মুখে বলে, মৃত্যুর জন্য প্রস্তুতি আছে, মানে গাট্টি বুকসা বন্ধ বান্দা সে রেডি হয়ে আছে, যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে যেতে হবে না।
রেডি আছে, যাও
জি
তো যে কোনো মুহূর্তে যদি যাইতে হয়, আর হ্যাঁ যদি অপ্রস্তুত থাকে তাহলে তো টানা হেঁচড়া হবে।
মহান দেখো
জি
আমি এগুলো নিয়ে খুব ভাবি, এগুলো আমাকে ভাবাইছে, জন্য আমি প্রস্তুত আছি আলহামদুলিল্লাহ।
না
নবী সাল্লাল্লাহু ইন্তেকালের সময় বিয়ে হয়েছিল 11টা, বিয়ে হলে 13টা, কয়টা?
13টা।
তার জীবদ্দশায় দুজন ইন্তেকাল করছেন, খাদিজা আর জাইনাব বিনতে খুজাইমা। এই দুইজন নবী সাল্লাল্লাহু জীবদ্দশায় মরে গেছেন। খাদিজা মরে গেছে না?
জি।
আর হলো জাইনাব বিনতে খুজাইমা একজন, জাইনাব দুই স্ত্রীর নাম, জাইনাব বিনতে জাহাশ নবী সাল্লাল্লাহু ফুফাতো বোন, যার বিয়ে হয়েছে জায়েদের সাথে, পরে নবী সাল্লাল্লাহু বিয়ে করছেন। এই তিনি যখন ইন্তেকাল করেন তখন তার ঘরে কয় স্ত্রী?
11।
11 জন।
সুবহানাল্লাহ।
11 জনের স্ত্রী রেখে চলে গেলেন। তাহলে তিনি প্রস্তুত থাকতেন মরার জন্য?
জি।
থাকতেন?
না
এখন যদি কয় যে তাহলে এত বিয়ে করলো কেন মরার জন্য? বিষয়টা এমন না, দুনিয়া সব চলবে, কিন্তু দুনিয়ার আগে সে মৃত্যুর জন্য প্রস্তুত নিয়ে এগুলি দুনিয়া করতেছে।
না।
নাম।
এগুলি কোরআন এবং সুন্নাহ শিখায়, বুঝছেন তো?